সে আমাকে তার জীবন থেকে চলে আসতে বাধ্য করলো। আমি চলে আসার পর আবার আমাকেই দোষ দিল। যাক, মেনেই নিলাম সব দোষ আমার, তবুও জীবন ভালো কাটুক তোমার। সারা জীবন তোমার হাত ধরে থাকতে চেয়েছিলাম, তার আগেই তুমি আমার হাত ছেড়ে দিলা। সারা জীবন তোমার পাশেই থাকতে চেয়েছিলাম, তার আগেই তুমি আমাকে ছেড়ে চলে গেলা। তুমি বিরক্ত হইও না আমার প্রতি, আমি চলে যাব তোমার জীবন থেকে, শুধু একটু মায়া কাটতে দাও।
ছেলেরা ওই মেয়েটাকেই ঠকায় যেই মেয়েটা তাকে পাওয়ার আগেই তাকে নিয়ে স্বপ্ন সাজায়।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে।
আমার আল্লাহ যা দেয় আমার তাতেই যথেষ্ট। মানুষের কাছে কিছু আশা করলেই তাতেই পেতে হবে কষ্ট।
سبيل الدموع سبيل مريح.
কত মানুষই তো জীবনে ছিল, তারা আজ কোথায় গেল? কতজন পাশে থাকবে বলেছিল, তারা আজ কোথায় পাশে রইল? আমি হারায় গেলে বুঝবা জীবন থেকে কি হারাইছো তুমি। কষ্টে ভরা জীবন আমার, সুখ বলতে তেমন কিছুই নেই। মন পাথর হয়ে গেছে আমার। মানুষ এখন এই পাথরটাও ভাঙতে চায়।